বাংলাদেশ জামাকিস্তানি জনগণকে নিয়ে সতেরো বছর করেছে আমরা আমাদের ইনমেচিউর করে ইলেকশন চাই না একটা মেচিউর ইলেকশনের জন্য যদি আরো জাতি গ্রহণ করবে আমি মালফলের আজকে কেন্দ্র ভিত্তিক দায়িত্বশীলদের কাছে প্রতিনিধি ভাই বোনদের কাছে জানতে চাই আপনারা কি ধৈর্য ধরাই লোকগুলো আমরা কি একটা মেচিউর নির্বাচন চাই একটা ইনমেচিউর নির্বাচন চাই আমরা কি লেভেল প্লেন চাই নাকি আমরা প্রভাব বিস্তার চাই সেই লেভেল প্লেন ফিল্ড কি এখনো তৈরি হয়েছে কষ্ট আসান করে দেওয়ার মালিক কে প্রধান উপদেষ্টা কে করতে পারেন আল্লাহ করতে পারেন একটা নির্বাচিত আর অনির্বাচিত সরকারের উপর শান্তি নির্ভর করে না শান্তি নির্ভর করে আল্লাহর তাকুয়া ভিত্তিক একটা সমাজ নির্মাণের উপরে এই তাকুয়া ভিত্তিক সমাজ বিনির্মাণে কাজ করছে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান উনি বলেন আমাদের আজকের প্রধান অতিথি করে কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি তুলে ধরে আজকে কথা বলবেন এবং বিভিন্ন সময় বলেন আমি থেকে একটা জিনিস আজকের প্রধান অতিথি আমি ছাত্র জীবন থেকে উত্তর উত্তর অঞ্চলের মানুষ তো আজকে তো গাড়িতে একসাথে আসছি আর আমি আজকের প্রধান অতিথিকে বহুবার মোটর সাইকেলে টানার সুযোগ পেয়েছি তো মোটর সাইকেলে আমি তো একটু জোরে চালাই অভ্যাস খারাপ উনি দুই পা দিয়ে আমাকে চেপে ধরতো যে তোমার জীবনের মূল্য নেই আমার তো মূল্য আছে একটু আসতে চালাও মাসুদ যে আল্লাহ বর্ষা দেখি আল্লাহ আল্লাহ তো এটা বলছি এই জন্য যে তখন আমি মুজিব ভাইকে তখন থেকে দেখতাম যে আমরা সাধারণত আমাদের আলোচনার মধ্যে করোনার আয়াত বললেও হাদিস সাধারণত বলা হয় না আর মুজিব ভাইয়ের এমন আলোচনা আমি খুঁজে বের করা খুব কঠিন যে আলোচনার মধ্যে কোরআন আছে কিন্তু কি নাই হাদিস নাই আলহামদুলিল্লাহ তো কোরআন হাদিসের ভিত্তিতে যারা কথা বলেন তাদের কথার মর্যাদা সম্মান শুধু নয় তাদের কথার বরকত আল্লাহ এমন ভাবে দান করেন আল্লাহ বলেন যখন ওই কথার আলোক একটা সমাজ তৈরি হয়ে যায় আমি আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিয়েছি তাহলে বরকতের চাবি আমাদের প্রধানমন্ত্রী কার্যালয় বরকতের দরজার চাবি গণভবনে বরকতের দরজার চাবি বঙ্গভবনে কোন ভবনে আর সে আজিমে কোথায় কোথায় আরশাদি মে বাংলাদেশ জামাত ইসলামীর কাছে আলাদিনের চেরাগ নাই বাংলাদেশ জামাত ইসলামীর কাছে আল্লাহ তাআলার বরকতের চাবি তাকওয়াবিতিক সমাজ বিলিমানে চাবি জামাত ইসলামীর কাছে নিয়ে জনগণের হাতে আমরা পৌঁছে দিতে চাই আমার ভাইয়েরা প্রধান অতিথি যেহেতু আজকে কথা বলবেন আমি তো সব সময় কথা বলি আজকে এখানে আপনারা মূলত আগামী যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই সংসদ নির্বাচন আমরা শুনতে পাচ্ছি যে খুব কাছাকাছি সময় আমাদের তফসিল ঘোষণা হয়ে যাবে আমরা কাছাকাছি সময় না আমরা তার চেয়েও আগে ঘোষণা হওয়াটা দাবি রাখছি আমরা চাই দ্রুত সময়ের মধ্যে তফসিল ঘোষণা হয়ে আমরা এই পনেরো বছর সতেরো বছর বিশ বছর পঁচিশ বছর এমন অনেক এখানে আছেন ভোট হয়েছে এখন পর্যন্ত আপনার ভোট দিতে পারে নাই। আমাদের সেই ভোটের আগ্রহ আছে না নাই আমরা সেই ভোট দেওয়ার জন্য দ্রুত সময় তফসিল ঘোষণার দাবি জানাচ্ছি কিন্তু দ্রুত সময় তফসিল ঘোষণার দাবির অর্থ এই নয় সন্তানের মুখ দেখতে চায় বাবা মা না চায় না ডাক্তার সিজার করতে চায় মা কি বলে বাবা কি বলে কয়েক আরেকটু এক ঘন্টা অপেক্ষা করেন সিজার না করে যদি নর্মাল ডেলিভারিটা করা যায় আমার কষ্ট একটু হোক আমার সন্তানটা ঠিক আছে কিনা সিজার করেন না স্বামী বারবার বলতে থাকে পরিবারের লোকরা বারবার বলতে থাকে সিজার করেন করেন না। না? কেন স্বাভাবিক প্রক্রিয়ায় হোক একটু কষ্ট হোক আমার একটু ব্যথা হচ্ছে আমি একটু আমার দশ মাস দশ দিন টাইমকে ঠিক রোক মেচিউর বেবিটা আসুক আপনারা তাড়াহুড়ো করেন না তাড়াহুড়ো করে একটা ইমেচিউর বেবি আমি নিতে চাই না আমার কষ্ট হবে আমি জানি আমি কষ্টটা সহ্য তো করেছি দশ মাস করছি দশ দিন করছি আর দশ ঘন্টা আমি করতে পারবো না বাংলাদেশ জামাকিস্তানি ইসলামী জনগণকে নিয়ে সতেরো বছর লড়াই করেছে আমরা আমাদের ইনস্টিটিউট করে ইলেকশন চাই না একটা মেচিউর ইলেকশনের জন্য যদি আরো ধৈর্য ধরতে হয় ধৈর্য ধরবো যদি ইনস্টিটিউট করে ইলেকশন জাতি গ্রহণ করবে আমরা লক্ষ্য করছি কেউ কেউ এরকম একটা সুন্দর নবজাতকের মুখ দেখার নাম করে ইনস্টিটিউট পেন্টি পাওয়ার জন্য যারা যারা নির্বাচনের জন্য কেউ কেউ চাপ করে করছেন আমি মাউসলে আজকে কেন্দ্র ভিত্তিক দায়িত্বশীলদের কাছে প্রতিনিধি ভাই বোনদের কাছে জানতে চাই আপনারা কি ধৈর্য ধরাই লোক করো আমরা কি একটা ম্যাচিউর নির্বাচন চাই একটা ইম্যাচিউর নির্বাচন চাই আমরা কি লেভেল প্লেন চাই নাকি আমরা প্রভাব বিস্তার চাই সেই লেভেল প্লেন কি এখনো তৈরি হয়েছে তফসিল ঘোষণা করেন তার আগে বলেন গোপালগঞ্জের ঘটনা আমরা কেন নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছি একটা জেলা নিয়ন্ত্রণ করতে যদি প্রশাসন ব্যর্থ হয় তার আমাকে কেন বিশ্বাস করতে হবে লক্ষ লক্ষ কেন্দ্র আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন জনগণের আস্থা তৈরি এখনো হয় নাই নির্বাচন চাই কিন্তু তার আগে লেভেল প্লেইং ফিল্ড চাই আমার এই কেন্দ্র প্রতিনিধিদের প্রত্যেকের চেহারা আমি সাপ লক্ষ্য করি আমি এখানে ঢোকার সময় আস্তে আস্তে আমাকে দুইজন কানে বলেছেন আমাদের এলাকায় কিন্তু অলরেডি পেশি শক্তি ব্যবহার শুরু হয়ে গেছে আমাদের এলাকাগুলোতে অলরেডি অস্ত্রের প্রদর্শনী শক্তির আমাদের অস্ত্র ব্যবহার করত কেউ কেউ তাদের সাথে কাঁচে কাপ মিলে সেই অস্ত্র প্রদর্শনী করে আমাদের ভাইডি দেখাও কেউ কেউ সাহস করছেন পরিষ্কার কেন্দ্র প্রতিনিধিদের সামনে রেখে বলে যায় 17 বছর শুধু আপনাদের ওই ফ্যাসিস্ট যারা থানা প্রশাসনের বন্দুকের নলের মুখে আমরা 17 বছরে দাউকালে কাজ করেছি আল্লাহর পথে আমাদের কাশি শক্তে বা ভয় কেউ ডাকাতে আসবেন না যে আল্লাহকে ভয় পায় পৃথিবীর আর কোনো শক্তিকে তার ভয় পাওয়ার প্রয়োজন আমাদেরকে আমাদের ভয় দেখাবেন না আমাদের আমিরে জামাত খুব সুন্দর করে বলেন ভদ্র ব্যবহার করবেন আমরা সাথে ব্যবহার করব অন্যায় আচরণ করবেন ইনসাফ করার জন্য জনগণকে সাথে ইনসাফের জন্য যদি লড়াই করতে হয় যদি আমাদেরকে আমার মুখ হয়। আমার মুখ আমরা জনগণের অধিকার রক্ষা করবো একটা কেন্দ্র শুধু নয় কেন্দ্র ভিত্তিক প্রতিনিধিরা এখানে আছেন একটা কেন্দ্র শুধু নয় একটা কেন্দ্র শুধু নয় একজন ভোটারের অধিকার ভোট দিয়ে কাউকে ছেলে খেলতে দেওয়া হবে না ভোট কেন্দ্রে দায়িত্বশীলদের এটা সবচেয়ে বড় কাজ আমার সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের বোনেরা ইসলাম ইসলামী আন্দোলনের জন্য মন্দিরকে আমাদের বলা হয় জামাত ইসলামী ক্ষমতায় আসতে পারবে না আবার কেউ বলে লিখা রাখেন কেয়ামত পর্যন্ত শুনছেন না শুনেন না তার মানে উনি কেয়ামত পর্যন্ত বাসবেন এই গ্রান্টি ওনার কাছে এত বড় আল্লাহ তহিদ দুনিয়াতে হইতে পারে পারে কারণ তার আল্লাহ রায় মানে না আল্লাহতে তাদের বিশ্বাস আছে কিনা এটি নিয়ে সন্দেহ না এই কথা কেউ বলতে পারে কেমন পর্যন্ত জামাত ক্ষমতায় আসবে আসবে না এই দায়িত্ব কোন একজন মানুষ নিতে পারে না জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না জামাত ইসলামী ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য আন্দোলন করে ও ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য ব্যক্তি কোনো দিন দায়িত্ব পালন না করলে আল্লাহ তালা ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য যথেষ্ট কিনা কোরআন হাদিস তো টুকটাক করতে হবে আমরা তো টুকটাক করি খুব বেশি তো করতে পারি না আল্লাহ বিধান

আমরা মনে করছি নির্বাচন প্রয়োজন নির্বাচনের জন্য লেভেল প্লেং ফিল্ড প্রয়োজন নির্বাচনের নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটা নির্বাচনের যথাযথ নিরাপদ এবং শান্তিদায়ক একটা পরিবেশ বিরাজ করা প্রয়োজন আমার সম্মানিত ভাই এবং বোনেরা দ্বিতীয় কথা হচ্ছে আজকে এখানে আমরা যারা আসছি আমরা আসছি মূলত একটা টার্গেট নিয়ে আমাদের টার্গেট আমাদের টার্গেট হচ্ছে আমরা দুনিয়ায় এসছি কিছু সময়ের জন্য এই দুনিয়ার পরে আমাদের একটা জীবন আছে না নাই সেই জীবনটা আমাদের আসল না ওটা নকর ওইটা আসল জীবন আল্লাহ বলেন তোমাদের জীবনের জন্য তোমাদেরকে আমি ওই স্থায়ী সময়ের জন্য তোমাদের সফলতার জন্য এখানে তোমাদেরকে চাষাবাদের জন্য পাঠিয়ে দুনিয়া আমার আখেরা এটা শস্য ক্ষেত্র এখানে যা কাজ করবেন ওখানে আপনি ভোগ করবেন এখানে আপনি তেঁতুল গাছ লাগাবেন আর ওই পরকালের জন্য আপনি কি আশা করতেছেন আপেল গাছ পেয়ারা আশা করতেছেন লাগাইতেছেন কি গাছ আর আশা করতেছেন কি গাছ ঘুরতেছেন তেঁতুলের পিছনে পানি দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে শ্রম দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে সমর্থন দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে সহযোগিতা করছেন তেঁতুল গাছের পিছনে ঘুর করতেছেন তেঁতুল গাছের নিচে আর আশা করতেছেন পরকালে গিয়ে আঙ্গুর পাবেন যারা যারা পাবেন তারা হাত জাগান না পাবেন আপনারা তো পীরাউলিয়াউলিয়ার দেশের লোক তেলুগাসের গছনে ঘুরলে পরকালে গিয়ে আঙ্গুর পাবেন ইনশাআল্লাহ কোনো অসুবিধা তো নাই আমাদের গম গাম করছেন ধান পাবেন सुपारी গাছ এরকম কিشب এখানে একজন হাজ্জজান একজন হাজ্জজান আমাকে অনেকে বলে যে মাসুদ ভাই ওমুকের পিছনে ঘুরি কি করব একটু সমস্যা আছে আমি বললাম সমস্যা তো একটু না সমস্যা তো পুরাটা আছে পুরাটা কি ভাই আমি বললাম পুরাটা হচ্ছে এই যে আপনি যেই পিছনে লোকটার ঘুরেন ওই লোকটার গুণা শুধু ওই লোকটা করবে না ইসলাম বলে আল্লাহ বলেন বলেন তুমি লোকের পিছনে আতর যদি কিনতে নাও পারো তাহলে ওই আতরের সুগ্রাম কালকে কেমতের দিন তোমাকে সাদাকে জারিয়ার অংশ হিসাবে তোমাকে আল্লাহ তালা জান্নাতের জন্য কবুল করবেন সুহান আল্লাহ আর ঘুরতেছো কয়লা আলার পিছনে কয়লা আলা বুঝেন দা কুপার বানায় হাপড় হাপরের দোকান চিনেন দা খোন্তা কাছি কুড়াল বানায় দেখেন নাই আপনি ওই দোকানে গিয়ে কামারের দোকান ওই কামারের দোকানে গিয়ে আপনার দা কুড়াল খোন্তা কিছু বানাইতে হবে না শুধু আপনি গিয়ে বসে গল্প করবেন তার সাথে তাকে কোনো সহযোগীতারও দরকার নাই আমি ওনাকে তো বুঝার জন্য বলছি কয় মাসুদ মধ্যে আমি তেমন কিছু করি না শুধু ওনার সাথে থাকি আমি মনে করি থাকাটুকুই আপনার জন্য যথেষ্ট সর্বনাশের আপনি হাফড়ের দোকানে ওই কামারের দোকানে কিচ্ছু করেন না ওই কামারের হাফড় আপনি টানেন না একটা কাছিতে আপনি দাও আঘাত করেন না আপনি একবার কাছিতে আগুনে কাছি ফেলেন না আপনি একবার পানিতেও কাছি ফেলেন না কিছুই করেন না আপনি শুধু বসে আছেন ওখানে সারাদিন বসে থাকলে ওখান থেকে যখন ঘর থেকে বের হবেন মাথা থেকে সুগ্রান আসবে না সাইবির হবে কে বের হবে এখানে যেমন সারাদিন বসে থাকার পর সাই বের হবে আপনি এই দুনিয়া একজন গাজাখর এই দুনিয়া একজন বেমালাজি এই দুনিয়া একজন মক্ষর এই দুনিয়া একজন ভাষণকারী একজন চাঁদাবাজ একজন দখলদারের সাথে আপনি ঘুরবেন সময় দেবেন কাল কেন তিন দিন তার গোলার সমস্ত ভাগ আপনাকে বহন করবে কয় মাসুদ ভাই তাহলে তো সর্বনাশ শুধু না সাড়ে সর্বনাশ কি সর্বনাশ সাড়ে সর্বনাশ সারা সর্বনাশ বলেন না আপনারা বলেন শ বাংলাদেশ জামায়াত ইসলামী শফিকুল ইসলাম মাসুদের ভোটের জন্য কাঙ্গাল নয় পরিষ্কার আগেও বলেছে আবার বলে এটা কোন হংকারের কথা না। জামায়াত ইসলামী বাউসাল জেলায় বাউসাল উপজেলায় আমাদের প্রার্থীতে এই পর্যন্ত আপনারা পোস্টার দেখছেন আমরা তো পাঁচজন নাকি কজন পাঁচজন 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 ও পাঁচজন দুইজনও পার নাই তিনজন চারজন ভবিষ্যতে পাওয়ার সম্ভাবনা আছে না কারণ ওনার কিন্তু আমার ভোট পাবে এখানে এমন অনেক ভালো লোক আছে আমি জানি আপনাদের পছন্দের মানুষ তারা আপনার কাছে থাকে তিনশো পঁয়ষট্টি দিন আপনার সুখে দুঃখে তারা অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ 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 আল্লাহর উপরে তৎকার করে বলছি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে জামাতের নেতৃবৃন্দ ছাত্র হিসেবে নেতৃবৃন্দ কাজ করে বলে আমাদের তিনজনের জায়গায় দুইজন দুইজনের জায়গায় একজন একজন যে আছে সে এখান থেকে পালাবার চেষ্টা করে এখানকার কোন ভোগের রাজনীতিতে জামাত বিশ্বাস করে অন্য রাজনৈতিক দলগুলোতে একজনই কাজ করতেছে আলহামদুলিল্লাহ নাকি আমার প্রধান অতিথি আজকে আমার কাছ থেকে হিসাব চাচ্ছিল জামাতের প্রার্থী তো আছে একজন জানলাম অন্য দলের কি অবস্থা আমি বললাম আপনি বগা ফেরি কাটে ওঠার পর এই পর্যন্ত যে কটা গেট দেখবেন ওই কত আমি ওনাকে শুধু গেট দেখাইছি গেট দেখাইছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী যে ভোগের রাজনীতিতে বিশ্বাস করে না এটা হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ আর যারা তাদের নিজেদের দলের মধ্যে নেতৃত্বের কন্ডল দূর করতে পারে না তারা যে ভোগের রাজনীতি ইসলামী এটাই চায় জামাত ইসলামী দুর্নীতি মুক্ত একটা করতে চায় জামাত ইসলামী চাঁদাবাস মুক্ত একটা বাউসাল করতে চায় জামাত ইসলামী দখলদার মুক্ত একটা বউসাল করতে চায় আলহামদুলিল্লাহ চাঁদার পরিবেশগুলো আমরা আস্তে আস্তে তুলে দিচ্ছি আজকে প্রধান অতিথিকে নিয়ে যখন আমি ফেরিতে উঠে আমি বললাম যে এটাই শেষ ফেরি এবং আশা করি এর পরের বার আপনাকে যখন আমরা নিয়ে আসব এটা ফেরি পার হতে হবে না আমরা সেতুতে আপনাকে পার করতে পারব সেতুর কাজ শুরু হয়েছে না হয় নাই আমাকে আবার দু একজন কয় কয় যে এটা মাসুদ করছে কিন্তু শেষ করতে পারবে না মাসুদ করতেছে কিছু আমরা বা লোকে তার সাথে কিন্তু শেষ করতে পারবে না শেষ করতে পারলে কিনা লোকেরা হাঁটতে পারলে গাড়ি চলবে কিনা সন্দেহ আছে আমি বললাম কত সত্য ওই যে এক ছেলের মানে তার প্রতিবেশকে দেখতে পারে না বলছে তোমার ছেলে কি করে কয় ইন্টারমিডিয়েট কয়ে কোনদিন মাস্টার পাস করতে পারে না মাস্টার পাস করছে ও পাস করতে পারে ও চাকরি হবে না কারণ দেখতে পারে না কয় চাকরি পাইছে খবর পাইছে খবরতে মিষ্টি নিয়ে গেছে কয় চাকরি পাইছে বৈ চাকরি নাছে অবতন পাবে না আরে কয় যে টাকা দিয়ে মিষ্টি নিয়ে আরছি গাদা কয় যে ও বেতনে টাকাতে নিয়ে আসছো তো মিষ্টি তো নিয়ে আসছো কিন্তু মিষ্টি আমি খেতে পারবো না আমার তো ডায়াবেটিস শত্রুতার লেভেল বুঝতে পারছেন এরকম শত্রু ভালো করে নাই এই শত্রুদের আমরা পরাও করি না ওই শত্রুদেরকে আমরা বন্ধুতে পরিণত করব ইনশাআল্লাহ দেখি ওকে ইনশাআল্লাহ পারবেন। অতএব আমরা আমাদের ইতিবাচক কাছি আমাদের বন্ধুত্বের কাতারে তবে কে আমরা তাদেরকে বলবো আমরা ছেলে করে নাই শুধু চাকরি হয় নাই শুধু বেতন হয়েছে। এই বেতন দিয়ে শুধু সব সংসার চালাবে না দেশ এবং জাতির কল্যানে সে ভূমিকা রাখবে। আর ওদের সেতু হবে না শুধু সেতু না শুধু মানুষ চলবে না গোটা দক্ষিণ নগরে একটা অন্যের নগরের মাইন্ছালো খাবে আমাদের বড়া সেতু। সুতরাং আমি বাউফালের মানুষের কাছে আহ্বান জানাই শত্রুতার জন্য আমরা কেউ যেন শত্রুতা না করি আমি প্রধান অতিথির বিশেষ সবিনয় অবগতির জন্য বলছি আমাদের বাউফাল চতুর্দিক থেকে আমরা নদী বেষ্টিত কি বেষ্টিত নদী বেষ্টিত এটাকে উপকূলবর্তী অঞ্চল উপকূলবর্তী উপজেলা বলা হয় আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন নদীবর্তী যে সকল ভাঙ্গনগুলো আছে আমরা আমাদের পরিবেশ উপদেষ্টা মাননে ওনার সাথে দেখা করেছি আপনারা জানেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বাস্তবায়নের জন্য মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা প্রত্যেকটি বিষয়ে বাউফালকে বলেছি বাউফাল হবে গোটা বাংলাদেশের মধ্যে একটা বডেল বাউফাল হবে গোটা বাংলাদেশের মধ্যে একটা উল্লেখযোগ্য বাউছালবে গোটা বাংলাদেশকে অনুসরণ করা মত একটা বুঝলে এটা কে করছে সেটা বড় কথা নয় বড় কথা হচ্ছে গোটা বাউছালের 4.5 লক্ষ মানুষের ভাগ্য যেখানে থামিয়ে দেওয়া হয়েছিল সেখান থেকে বাউছালের মানুষের ভাগ্যের প্রতি আমরা খুন দেওয়ার জন্য কাজ করব আমরা কাজ করব শুধু মুখে বলতে চাই না বিগত 17 বছর আমাদের উপর নির্যাতন নিপিড়ন চালানো হয়েছে আমাদেরকে থামানো গেছে না থামানো যায় না ভাইয়েরা বোনেরা এই কথাগুলো আমাদের মানুষের কাছে পৌঁছে দিতে হবে আপনি যত ভালো কাজই করেন সব ভালো কাজেরই কিছু খারাপ দিকও থাকে এই আলোচনা থাকবে সমাজ আমি এটাকে খারাপ দৃষ্টিতে দেখেন আমাকে অনেকে বাউফারের কিছু ক্লিপ পাঠায় ক্লিপ কি ক্লিপ ভিডিও ক্লিপ মাসুদ ভাই আপনার ব্যাপারে অমুকে এই কথা বলেছে আমি বললাম আলহামদুলিল্লাহ একটা সময় তো আমাদের কিনে কেউ কথাই বলতো না এখন তো কথা বলে তার মানে আমার কাজ আমাদের কাজ তার মাথা হয়েছে কারণ হয়েছে ঔষধ দিলে যদি পাগল একটু লাফাই হতে তাহলে বুঝতে হবে ওষুধে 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 আমাদের ভারতের যদি কিছু পাগলের মাথা খারাপ করে দেয় তাহলে বুঝতে হবে আমাদের ভালো কাজ ভালো ফালকে নাড়া দিতে সক্ষম হয়েছে আমি ওই ভিডিও ক্লিপ পাইলে নিচে কি আলহামদুলিল্লাহ উনি আমাকে আবার বলে ভাই পাঠাইলাম কি আর আপনি লেখলেন কি আমি পরে সুযোগ পাইলে ফোন ব্যাক করি আমি শুধু পরে ফোন ব্যাক করি আমাকে দেখে নেবে আমাদেরকে দেখে নেবে ওমক জায়গা আটকাই দেবে ওমক জায়গায় ছলাই দেবে আমি মা আটকে দাও ছলাই দাও তারপরে সকাল বিকাল নাস্তা করা আরে আমি এই মুক্তি দল করেছি 2006 সালে এখন 25 সালে এই মক্তবে জাতির জনরা গ্রহণ করবে না ঠিক রাজাকার রাজাকারের দিন খারাপ শেষ এটা ফ্যাসিস্ট আওয়ামী লীগ করেছিল আওয়ামী লীগের রাস্তা করে করবে ছাত্র কমিশন পরিণতি তাদের ভোগ করতে হবে এই বক্তৃতা নরসিংতে করে রেখে আসছি সকাল বিকাল নাস্তা করো একটা দুইটা জামার শিবির ধরো এই স্লোগান যদি এখন বাউফলের মতো শিক্ষিত এলাকায় দেয় তাহলে যার ব্যাপারে যায় মানুষ তাকে ঘৃণা করবে না যারা দিব তাদেরকে ঘৃণা করবে ঘৃণা করে না করতেছে করতেছে ওনারাই আবার যারা পাঠায় কমা শুধু এইগুলো আপনি পাত্তা দেবেন না তা আপনি পাঠাইলেন কেন কয় পাঠাইলাম আপনার নলেজে আছে কিনা আমি বললাম আমি একটু নলেজেও নিতে চাই না শেষ কথা প্রধান অতিথি যেহেতু কথা বলবেন শেষ কথা আমি এই গল্পটা মাঝে মধ্যেই বলে বলে গল্পটা শেষ করি আমেরিকার প্রেসিডেন্ট তখন তিনি আছেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে বিপরীত পক্ষের একজন সমর্থক সমাজে বক্তৃতা করতেছে প্রেসিডেন্টের সমর্থক এসে পুলিশ পাশে দাঁড়িয়ে আছে বলছে যে আমার প্রেসিডেন্টের বিপক্ষে এত গালিগালাজ করতেছে আপনি কি করেন তাকে অ্যারেস্ট করেন আগে চলে দোকান বলছে যে সরি প্রেসিডেন্টর পক্ষ থেকে এটা নিষেধ আছে কেন যে তিনটা কারণে নিষেধ করেছে কয়টা ভালো করে খেয়াল করেন আপনারা অনেক সময় কিন্তু আমাদের ফোন করেন কয় মাসুদ ভাই একটু বিষয়টা দেখা দরকার আমরা আমরাই বিষয় দেখব ওইগুলো আমরা খেয়াল করব না এই কারণে কয়টা কারণ কয়টা আমাদের বোনেরাও ভালো করে খেয়াল করেন প্রেসিডেন্ট পুলিশকে বলে রেখেছিল আমার প্রতিপক্ষের লোকেরা যদি আমার বিরুদ্ধে কথা বলে তাদেরকে গ্রেফতার না তাদেরকে কোনো পানিশমেন্ট দরকার নাই যতক্ষণ পর্যন্ত তারা আইন লঙ্ঘন না করছে প্রথম কারণ হচ্ছে আমার ব্যাপারে যতক্ষণ তারা আমার নিয়ে কথা বলবে মূলত আমার প্রচরণাই তারা আমার বিনা পয়সায় চালাই যাচ্ছে ঠিক মাওলানা মদুদী মুরুম্মাহুল্লাহ বলতেন জামাত ইসলামের ইতিবাচক প্রচারণা যত আমরা করতে না পারছি আমাদের প্রতিপক্ষের লোকেরা তারছে কয়েক গুণ করে দিয়েছে আলহামদুলিল্লাহ আমাদের দলের বাইরে বাউ আমরা এরকম কিছু লোক নিয়োগ দেখতে সক্ষম হয়েছি যারা তাদের আলোচনায় আমাদের নাম বলতে বলতে সময় শেষ করে ফেলে এরকম আলোচনা বাউ ফেলা শোনা যায় না যায় না শোনা যায় না যায় না আমি এই জন্য বলে আপনারা পদ্ধতি করে রেস্ট আমাদের দায়িত্ব আমাদের ভাইরা নিয়ে নিয়েছে তারা প্রচারণা করা লাগছে শুরু করে দিচ্ছে সিদ্ধান্ত অনুযায়ী নিয়েছে আল্লাহ তাদের এই সিদ্ধান্ত কবুল করুন সালাই যান আপনারা দ্বিতীয় বলেছিলেন এরা যতক্ষণ আমার কথা প্রচার করবে আমার কথার উপরে থাকবে ততক্ষণ তারা তাদের কথা বলার সময় না আমার কথা বলতে বলতে কারণ তাদের তো কথা বলার কিছু নাই, কি কি করতে তারা পারবে স্বপ্ন তো তাদের নাই তারা তো ঘুমাইতেই পারে না টেনশনে স্বপ্ন দেখবে কখন টেনশনে তো তাদের ঘুমি হারাম স্বপ্ন দেখবে কখন আর আমারই জমা বলেছেন আমরা এরা স্বপ্ন দেখবো না শুধু আমরা শুধু আবার মিঠা আমরা শুধু আবার পানিতে আমরা মুখের কথা চিরা ভেজাব না আমরা আমরা সত্যি শক্তি পানিতে চিরা ভেজে জনগণের অধিকার তাদের কাছে ফিরিয়ে দেব তৃতীয় বলেছিলেন আমার কথা যতক্ষণ পর্যন্ত তারা বলতে বলতে সময় শেষ করে ফেলবে তারা তাদের ভালো কোনো কাজের কথা জনগণকে বলতে পারবে না জনগণ এক সময় মুখ ফিরিয়ে নিয়ে যাবে আমার ভাই এবং বোনেরা আমরা ভালো কাজ করতে করতে তাদের এই সমস্ত নেতিবাচক কথার জবাব দেব নেতিবাচক কথার জবাব আমরা নেতিবাচক কথা দিয়ে দেব না তাদের প্রত্যেকটি নেতিবাচক কথা এবং ভূমিকার জবাব দেব ইতিবাচক কাজের মধ্যে দেশের আজ আছে সবাই পাবেন ইনশাল্লাহ আমাদের বোনেরাও আশা করি আপনারা আপনাদের প্রত্যেকের জায়গা থেকে আমাদের ইতিবাচক কাজের মাধ্যমে আমাদেরকে যারা প্রতিরক্ষা মনে করেন তাদেরকেও আমরা ভাই বোনদের কাছে বলে গেলাম দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমরা এবার গাড়াগাড়ি নয় এবার সাড়ে চার লক্ষ মানুষ আমরা গোলাগলি করে এগিয়ে নিয়ে যাব সেই প্রত্যাশা ব্যর্থ করে সেই প্রত্যাশা ব্যর্থ করে এবার আমার সম্মানিত প্রধান অতিথি